আজকে বাইতুল মুকাররমের যে ঘটনাটা ঘটেছে এটি একটি পরিকল্পিত ঘটনা, এটি একটি সাজানো ঘটনা, এটি একটি দেশের অবস্থাকে ক্ষুণ্ণ করার মতো, সারা পৃথিবীতে মুসলমানদের ইজ্জতকে নষ্ট করার মতো একটি পরিকল্পিত ঘটনা। যেই ঘটনার মাস্টার মাইন্ডার, যেই ঘটনার প্রধান যিনি লেখক, যিনি গল্পের রচনা করেছেন, তিনি হচ্ছেন স্বৈরাচারী শাসক, পালাতক সেই ব্যক্তি যার ব্রা নিয়ে ছাত্ররা আনন্দ মিছিল করেছিল। কথাগুলো খুবই সত্য, খুবই বাস্তব, কারণ তার আমলে নিয়োগ দেওয়া হয়েছিল কথিত বাইতুল মুকাররমের খতিব রুহুল আমিন সাহেবকে, যাকে আমি চিনিও না বটে, বাট এতটুকু তো চিনি যে পৃথিবীতে আসার পরে পৃথিবীতে যে মানুষ হিসেবে জন্ম নিয়েছে, এই শ্রেণীর কোনো মানুষের কোনো মানুষ জান্নাতি বা জাহান্নামী বলার কোনো ইখতিয়ার নেই। শুধু এতটুকু বলতে পারবে মুশরিকরা জাহান্নামী, মুনাফিকরা হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে, আর মুমিনরা জান্নাতি। শুধু এই তিনটা সূত্র আমরা জানি, যেটা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে, যেটা আমাদের আকীদা। কিন্তু আমরা দেখেছি গত পনেরো বছরে এই কথিত, ভাই কথা না বলি, এই কথিত ইমাম তিনি বলেছেন যে সে তো জান্নাতের হকদার। হুম, আমরা এই কথার কোনো উত্তর দিতে পারিনি, কারণ আমাদের হাত পা মুখ, আমাদের স্বাধীনতা, আমাদের ভোট অধিকার, আমাদের ব্যক্তিগত অধিকার, রাষ্ট্রীয় অধিকার, সবকিছু থেকে আমরা বঞ্চিত ছিলাম। এখন আবার বঞ্চিত হব কিনা সেটি পরের বিষয়। আমরা যে আবার খুব পেয়েছি তাও না। তবে আমি আজকের জুমার আলোচনায় বলেছি যে আবু জেহেলের কাজ ছিল কোরআনের প্রচার বন্ধ করা, স্বৈরাচারী সরকারের কাজও ছিল কোরআনের প্রচার বন্ধ করা। ধর্মীয় ইসলাম প্রচারের এই বিশেষ কাজে বাধা দেওয়া, এটা ছিল তার সবচেয়ে জঘন্যতম কাজ। সেটা তিনি করুক বা না করুক, তিনি সেটা সমর্থন করেছেন। তো সেই জায়গা থেকে এই ইমাম সাহেব ছিল রুহুল আমিন, কথিত এই সরকারকে জান্নাতি ঘোষণাকারী একজন ইমাম। তখনই আমরা তার বিরোধিতা করেছি। আমরা কোনোভাবেই এই ফেসি ফেসিবাদ, এই রুহুল আমিনকে গ্রহণ করি নাই। জনগণ তখনই ঘৃণা ক্ষোভ ছড়িয়েছেন। ধরেন আমি যে মহল্লাতে আছি, এই মহল্লার সব মানুষ যদি চায় ইমাম সাহেব আজ থেকে খতিব থাকবে না, আমরা অন্য ইমাম নিব, আমার এখানে কিছুই করার থাকবে না, আমি চুপচাপ চলে যাব, এটাই স্বাধীনতা। কারণ আমি কোনো অন্যায় করলে এলাকাবাসী কমিটি সেটা দেখবে, এটা খুবই সিম্পল, খুবই স্বাভাবিক। যদিও আমরা অনেক সময় নির্যাতন নির্যাতিত হই, অনেক সময় আমরা অপরাধ না করে অপরাধী হয়ে যাই। তবে আজকের যে ঘটনাটা, সেটি আপনারা আরেকটু গণমাধ্যমগুলো দেখেন, সবাই একই কথা লিখেছেন যে রুহুল আমিন সাহেব গত পাঁচ তারিখ থেকেই তিনি আত্মগোপনে ছিলেন। কোন কোন গণমাধ্যম বলেছেন চিকিৎসাধীন ছিলেন, কোন কোন গণমাধ্যম বলেছেন কথিত এই খতিব সাহেব তিনি পালাতক ছিলেন। হঠাৎ করে এই খতিব সাহেব দেশের এই এক দেড় মাস ক্লান্তি লগ্নে মসজিদে তিনি দলবল নিয়ে ঢোকেন। তার দলবল হলো তিনি ছাত্র সমাজ নিয়ে সেখানে প্রবেশ করেন। আমার কথা হলো, যেখানে তিনি চাকরিচ্যুত না হয়ে কমিটি কর্তৃক এবং রাষ্ট্রীয় কর্তৃক বা কোনো উপরোক্ত কর্মকর্তার হ্যাঁ কোনো ঘোষণা জনগণের সামনে দেয়া ব্যতীত তিনি পালিয়েছিলেন বা আত্মগোপনে ছিলেন, এমন পরিস্থিতিতে তার মসজিদে আসাটাই উচিত হয়নি। আমি চলে গেলে আমার মসজিদে কেউ খুতবা দিবে না, জুমার নামাজ হবে না, ঘটনাটি এমন নয়। সুতরাং তিনি অন্য কোথাও চাকরি বেছে নিতেন, খেদমত খুঁজে নিতেন। তিনি কেন ছাত্র এবং দলবল নিয়ে এরকম একটি চাল চাললেন? এখানে সাধারণ মুসল্লিকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, সাধারণ মুসল্লিদেরকে খারাপ বলা হচ্ছে এবং এখানে ইসলাম ধর্মীয় মানুষদের মানহানি করা হয়েছে। সারা পৃথিবীতে একটি দুর্লভ ঘটনা আজকে ঘটে গেছে, যেটা আমরা কখনোই আশা করিনি। সম্মানিত ভিউয়ার্স, দিনী ভাই, আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, সে কেন চলে গিয়েছিল? সে থাকতো, তার জেল হতো, ফাঁসি হতো, জরিমানা হতো, সে অপরাধী হলে বিচার হতো, তার কোনো সমস্যা থাকলে চাকরি চলে যেত। আমাদের তো চাকরি চলে যায়, আমরা কোনো ভুল কথা বললে তার জন্য তো আমাদেরকে জবাব দিতে হয়। সে জবাব দিত, অসুবিধার তো কিছু নেই, কারণ আল্লাহর কাছেও তো বান্দাকে তার ভুলের জন্য জবাব দিতে হবে। কিন্তু সে সেটার অপেক্ষা না করে পালিয়ে গেল। তার মানে তার মরে যাওয়ার ভয় ছিল, তাকে জনগণ মেরে ফেলতো। তাহলে সে কি এটাও বুঝতে পারলো না যে তার উপরে মানুষের কি পরিমাণ ক্ষোভ? কোন মসজিদের এক তৃতীয় অংশ মুসল্লি যদি চায় যে ইমামকে আমরা চাই না, সেই মসজিদে ইমামতি করার বৈধতা থাকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ইমামকে যদি মহল্লার এক তৃতীয় অংশ, চার ভাগের তিন ভাগ মানুষই এই কথা বলে যে ইমাম সাহেবকে চাই না, তবে নবীজি বলেছেন ওই ইমাম সাহেব যেন নিজে থেকেই সেই চাকরি ছেড়ে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেখানে বাইতুল মুকাররমের রুহুল আমিন সাহেবকে কেউই চাইতো না, কথিত কিছু লোক চাইতো যারা ফেসিবাদের সাথে জড়িত ছিল, যা যাদেরকে তিনি জান্নাতের হকদার বলে ঘোষণা দিয়েছিল। তারা তো চাইবেই, ঠিক না ভাইয়া? কারণ জান্নাত আমরা আমল করে পাচ্ছি কিনা সন্দেহ নিয়ে আছি, আমরা মুমিন হতে পারলাম কিনা ইমাম পেয়েও, সেটা নিয়ে আমরা সংকোচ বোধ করছি। সেখানে তিনি আরেকজনকে জান্নাতের ফয়সালা দিয়ে দিলেন। সুতরাং তাকে তো মানুষ ভালোবাসবেই, কারণ কথিত এই দেশ বাংলাদেশ, এই দেশে দেয়ানবাগিকে বড় মাপের নবী বলে আখ্যায়িত করা হয়। কারণ তিনি ভণ্ডামির চূড়ান্ত পর্যায়ে গিয়ে এটাও বলতে পারেন যে আমি হলাম নবী, নাউজুবিল্লাহ। সুতরাং যে ইমাম সাহেব কাউকে জান্নাতি ঘোষণা দিয়ে দেয়, তাকে যাদের নামে জান্নাতি ঘোষণা দেয় তারা ভালোবাসবে, এটা খুবই সিম্পল। আর জনগণ ভালোবাসবে না, এটাও খুবই সিম্পল। ওলামায়ে কেরাম ভালোবাসবে না, এটাও খুবই স্বাভাবিক, কারণ ওলামায়ে কেরাম এই আকীদা পোষণ করে না। সুতরাং এই রুহুল আমিন সাহেব তিনি এই ষড়যন্ত্রের সাথে সম্পূর্ণ জড়িত, তিনি অ্যারেস্ট হয়েছেন যতটুকু জানতে পেরেছি। আল্লাহর কাছে দোয়া করব এর যেন সুন্দর একটি বিচার আমরা দেখতে পারি। সম্মানিত দিনী ভাই, কথাগুলো বলার কারণ হলো আজকে প্রত্যেক ইমাম সাহেবকে ছোট করা হবে, আজ থেকে প্রত্যেক আলেমকে ছোট করা হবে, প্রত্যেক মুসল্লিকে ছোট করা হবে। কারণ এই কথা বলা হবে যে মুসল্লিরাও মসজিদে মারামারি করে, এদের দ্বারা মসজিদও নিরাপদ নয়।
তার মানে আমরা জানতে পারলাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকেও মসজিদের মধ্যেই শহীদ করা হয়েছিল, কারণ এর মানে তারা দোষী নয়। মুসল্লিরা যে প্রতিরোধ গড়ে তুলেছেন, যে প্রতিবাদ করেছেন, সেটি কোরআন সুন্নাহর আলোকে সহি। আর রুহুল আমিন সাহেব পালাতক থেকে সে তার সরঞ্জাম গুছিয়ে সে ছাত্রদেরকে নিয়ে ঢুকে যে হট্টগোল করেছে, মসজিদের ভিতরে যে হাঙ্গা দাঙ্গামা করেছে, এর জন্য ফেসিবাদ দায়ী, এর জন্য রুহুল আমিন সাহেব দায়ী। আমরা আশা করব সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস সাহেবের কাছে যে বিচারটা যেন অতি দ্রুত আমরা দেখতে পারি। সম্মানিত দিনী ভাই, আমি আজকে এই হাদিসটা বলতে বাধ্যই হলাম যে নবীজি বলেছেন, যদি কোনো ইমামকে মহল্লাবাসী না চায়, কোনো ইমামকে যদি এলাকার লোকজন ইমাম হিসেবে না চায়, নবীজি বলেছেন সে যেন নিজ ইচ্ছায় ইমামতির পদ থেকে সরে যায়, অন্য কোনো মহল্লায় গিয়ে সে যেন আবার তার যে কর্ম বা তার যে খেদমত সেটা যেন সে খুঁজে নেয়। আজকে ইমামতিকে আমরা কর্ম বানিয়ে ফেলেছি, যেটা আমার ভাষায় উঠে এসেছে। সত্যি কথা বলতে ইমামতি এটা কোনো কর্ম হওয়া উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের ইমামতি যে আমাদের কর্ম হয়েছে এখান থেকে বের করে এনে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করে ইমামতিটাকে ইবাদত হিসেবে ফ্রি সার্ভিস দেওয়ার তৌফিক দান করেন, ফ্রি ফ্রি কোনো বেতন ভাতা ছাড়া খেদমত করার তৌফিক দান করেন। এই দোয়া চেয়ে আমি আজকের লাইভ শেষ করছি। সম্মানিত দিনী ভাই, আজকের ঘটনাটি একটি পরিকল্পিত মুসলিম উম্মাহকে ছোট করার জন্য, বাইতুল মুকাররম মসজিদকে কলঙ্কিত করে পুরো দেশকে কলঙ্কিত করার জন্য একটি ষড়যন্ত্রমূলক ফেসিবাদের নির্দেশে গঠিত একটি পরিকল্পিত ঘটনা, যা মুফতি বা মৌলানা বা কথিত এই ভণ্ড বাইতুল মুকাররমের গত শাসন আমলের শায়েখ তিনি করেছেন। আমরা সত্যি লজ্জিত, আমরা সত্যি দুঃখ প্রকাশ করছি। আশা করি আপনারা আমার কথায় ক্লিয়ার হতে পেরেছেন যে এটি তার সাজানো একটি ঘটনা ছিল। তিনি গাড়ি ভর্তি করে কয়েকটি টিম নিয়ে তিনি মসজিদে ঢুকেছিলেন জোর করে জুমার খুতবা দেওয়ার জন্য। আমরা গত কয়েকবার দেখেছি জোর করে ক্ষমতায় থাকা সত্যি সম্ভব হয়েছে, সম্ভব, কিন্তু মনে রাখতে হবে জোর করে ইমামতি করা কখনো সম্ভব নয়। কারণ রাসূল বলেছেন, যদি কেউ যদি কোনো মহল্লার লোকেরা কোনো ইমামকে না চায়, ইমামের উচিত সেখান থেকে নিজ ইচ্ছায় সসম্মানে সরে যাওয়া। এতে ইসলামের উপকার হবে, এতে জাতির উপকার হবে, ধর্মের উপকার হবে। সুতরাং এই কথা আমি বলতে বাধ্যই হলাম। রুহুল আমিন সাহেবের জন্য নিঃসন্দেহে দায়ী এবং তার সাথে ষড়যন্ত্রকারী কারা ছিল তা আমি রাষ্ট্রপ্রধানদের অনুরোধ করব, তারা যেন অবিলম্বে তা তদন্ত কমিটি গঠন করে, তদন্ত করে বের করে জাতির সামনে পেশ করে। অনেক কথা বলেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অসুস্থ আছি, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।